তো আজকে কালা কচু খাওয়া হবে, আর কালা কচু খাইলে যে লাগে দারুণ। তো কায় কায় কালা কচু খাবেন, চলে এসো আমার বাড়ি। আজকে হবে শুটকি দিয়ে কালা কচুর ডারির নাবড়া। তো একবার যাই খাবেন, তাই বারবার চাইবেন। চলে এসো, চলে এসো। আর এইগুলো কচু দিয়ে কিন্তু মাইনষক গুলি করে দেয়, গুলি করে দেবো, গুলি, গুলি, গুলি। যাই যাই আমার সাথে হিংসা করেন, তাক আমরা গুলি করে দেবো। প্রতিদিন ঘন্টার ভাড়া মাজা খায়, প্রতিদিন, প্রতিদিন। বিয়েও কায় করায়, যাই বিয়ে করায় তাই একটা মূর্খ আহাম্মক। বিয়ে করা মানে জীবনটা শেষ। এই যে ভাত রান্ধো, খাবার দাও, ভাড়া মাজো, আর কত কিছু কামাই করতে করতে জাহানটাই মোর শেষ। তো ভুলে তো যাই যাই এলাও বিয়ে করার নাই, তো কোনোদিনও বিয়ে করাবেন না। বিয়ে করালে বুঝবেন ঠেলা, যে বিয়ে করা কি জিনিস। ফির একটাও তো কথা হয়, যার জীবনে কোনো জ্বালা নাই, তাই কোনো মাইনষের শালাই নয়। এটাই হলো একটা মেন ঘটনা। তা বুঝে শুনিয়ে বিয়ে করান, যেহেতু জ্বালা ফালেবার চান, তা বিয়ে করাবেন সবাই, ঠিক আছে? এই যে মুই বিয়ে করাইছং, বিয়ে করে মোর জীবনটা একটা ছারখার, ছারখার। সহ্য আর হয় না এলে জ্বালা যন্ত্রণা। সব সময় তিন টাইম, চার টাইম, পাঁচ টাইম ভাড়া মাজা খায়। খাবে দাবে আর কালা করে করে শুবি। মরে, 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 মনটা ভাঙি চুরি ফেলে দাও, মনটা সব ভাঙি চুরি ফেলে দাও। সহ্য আর হয় না। শালা ভাড়ার গোষ্ঠী মরণ নয়। আজকে ভাড়া ফাড়া সব ভাঙি ফেলে দিম। সহ্য হয় না। মরার বাটি। সহ্য হয় না। মনটা সারাদিন খাও না, কামাইও করো না। তো কামাই আর সহ্য হয় না। বিয়ে করে আমার জীবনটা একটা ছারখার হয়ে গেল, ছারখার। যারে নাম ছারখার, এই ছারখার আর কোনোদিনও সমাধান নাই। সহ্য আর হয় না। মনটা ভালো লাগে না, কামাই করা সহ্য। মনটা খারাপ, আসলে কোন মরাটা বাড়ি আজকে, তবে আজকে এর জান শেষ করে দিই। দুটো ছাওয়া পয়দা নিছে, তাতে এত শয়তান, একটা আর্থিক কথা শোনে না, একটা কামার কথা শোনে না, কামার কথা কইলে দৌড়ে। খেলা, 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 সারাটা দিন খেলা, সারাটা দিন খেলা।
মনটা কয় কুলে ভাড়া করা করে দিয়ং ফেলিয়া। সোনা মা, তুমি ওখানে কি করতেছো?
কেউ তো আমার বার্থডে উইশ করে না, আমি নিজের বার্থডে নিজেই খাই। Happy birthday to you. Balloon.
এ মা, তো আমি উইশ করতেছি। জন্মদিনে করি আমি এই উপহার, বাংলাতে না ভালোবাসা, হিন্দিতে না প্যার।
তুমি খাও।